সকাল সকাল চা খেয়ে দেখো লেগে পড়েছি কাজে, দেখতেই তো পারছো এখানে হচ্ছে আটাটা মেখে নিচ্ছি। আমি যেহেতু রুটি খাবো, মানে আমার শ্বশুর শাশুড়ি আর হচ্ছে আমার হাজব্যান্ড সবাই হচ্ছে ভাতই খাবে সকালবেলায়, তো আমি রুটি খাবো। আমাকে তো ডাক্তার বলেছে দুই বেলায় রুটি খেতে, তো দুবেলায় তো আমি বলেছি আমি খেতে পারবো না, আমার রাত্রিবেলায় একটু ভাত লাগবেই, মানে হলে পরে আমার খুব অসুবিধা হয়। তো আমি বলেছি, বললো ঠিক আছে একদম কম করে কিন্তু, তাই বললো। তো যাই হোক, আমি এদিকে রুটিটা মেখে নিচ্ছি, দেখো মাখা হয়ে গেছে। কালকেই দেখেছিলাম এই গাছে কড়িটা বেশ বড় হয়েছে, তো এখন সকাল সকাল চলে এসেছি ফুল তুলতে। দেখো কি সুন্দর জবাটা হয়ে আছে, এখন তুলে নিই। আরও কড়ি আছে, তবে এই যে এখানে ছোট ছোট, এগুলো দেরি আছে। এই যে তুলে নিলাম। একটু আকৃতিটা কিরকম হয়েছে দেখো আকৃতিটা। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। মঙ্গলবার আবার একটা নতুন blog নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। যারা যারা ভিডিওগুলো দেখছো তারা তারা প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো আজকে কি কি মেনু বলো তো? আজকে হচ্ছে মসুর ডাল সিদ্ধ হয়েছে, সজনে ডাঁটা চচ্চড়ি হচ্ছে। সজনে ডাঁটা তো খাওয়া এখন খুবই ভালো, আর হচ্ছে সজনে ডাঁটা খেলে পারে মানে তোমার পেটও ঠান্ডা থাকে, সজনেটা পেট ঠান্ডাও রাখে। আর হয়েছে হচ্ছে ডিমের ঝোল হয়েছে, আর হচ্ছে করলা বেগুন ভাজা হবে, সেটা দুপুরবেলায় ভাজা হবে। এখন তো তিতে খাওয়া একটু ভালো, কারণ গরমের দিন পড়ে গেছে না, তিতে না খেলে পারে হবে না এখন। তো আমার হাজব্যান্ড তো তিতে টিতে এগুলো কিছুই খায় না, কিন্তু খাওয়াটা উচিত সবার জন্যই, গরমে তিতে খাওয়া একটু ভালো। তো আমার বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। করলা আলু ভাজা বলো, করলা বেগুন ভাজা বলো, আমার ভালো লাগে। তারপর নিম পাতা বেগুন দিয়ে ভাজা বলো, ওটাও ভালো লাগে। নিম পাতা বেগুন ভাজা খেতে দারুণ ভালো লাগে। তো নিম পাতা এদিকে আমাদের পাশের বাড়িতে যদিও গাছ আছে, ওদেরকে দেখি আমি একদিনকার নিয়ে আসবো। নিম পাতা বেগুন ভাজা আমার খেতে দারুণ ভালো লাগে, একটু কচমচ কচমচ করবে, বেশ ভালো লাগে খেতে। আর নিম মানে নিম পাতার সাথে তো বেগুন, নিম পাতা এমনিও ভাজা খাওয়া যায়। যেহেতু হচ্ছে চৈত্র সংক্রান্তির দিন হচ্ছে মানে সব তিতা খাওয়া হয়, তারপরে হচ্ছে টক খাওয়া হয় যেরকম আর কি, তো তার আগেও খাওয়া যায়, তার আগেও খাওয়া যায় না তা না। তো নিম পাতা বেগুন ভাজাও ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে নিম পাতা বেগুন ভাজা। নিম পাতা সেরকমভাবে গাছ নেই আমাদের বাড়িতে, পাশের বাড়িতে গাছ আছে, দেখি ওদের বাড়ি থেকে একটু নিয়ে আসবো। নিম পাতা বেগুন ভাজা আমার খুব ভালো লাগে, এমনিও ভালো লাগে জানো তো। নিম পাতা যদি এমনি আর কি শুকনোভাবে ভাজা হয় সেটা দিয়েও ভাত খেতে ভালো লাগে। গরম গরম ভাত নিম পাতা বেগুন ভাজা দিয়ে বলো, এমনি নিম পাতা ভাজা, বেগুন যদি না থাকে, বেগুন তো সবার বাড়িতেই থাকে, কিন্তু বেগুন যদি কোনো সময় ধরো না থাকলো, এরকম তো হতেই পারে, তখন নিম পাতা ভাজা এমনিও ভালো লাগে, গরম গরম ভাতের সাথে বেশ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আমাদের বটিটা দেখো ভেঙে গেছে, এই যে এরকম পরিস্থিতি, এই যে এরকম হয়ে আছে, এরকম হয়ে আছে। মানে আমার শ্বশুরমশাই মাছ কাটতে গিয়ে বটিটা ভেঙে মানে ভেঙেই গেছে। আগের থেকে একটু লড়বড় ছিল, লড়বড় লড়বড় করছিল, তো একদমই ভেঙে গেছে, দেখতে পারো একদমই। এটা ঠিক করা যাবে না, নতুন বটি আজকে আসবে, তো নতুন বটি এলে পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এখন কোন বটি দিয়ে কাজ চালাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই বটিটা দিয়ে এই যে এখান থেকে শুরু হলো বটিটা, শেষ হলো একদম টেবিলটা যতখানি একদম সেখানে গিয়ে শেষ হলো। তো এখন এই বটিটা দিয়ে কাজ চালানো হচ্ছে, যেহেতু ওই বটিটা ভেঙে গেছে। তো বিকালবেলায় চলে আসবে বটি, বা আজকে যদি আসে কালকে আসলে কালকেই দেখাবো তোমাদেরকে। তো দেখো কি সুন্দর আর কি বটিটা, অনেক দিনের পুরানো বটি, মানে অনেক দিন আমল আগেকার আমলের বটি বলতে পারো। এখনকার দিনে তো এইসব বটি দেখা যায় না, তাই তোমাদেরকে দেখালাম। খুব মানে বটিটা এই জায়গাটায় মনে হয় বটিটার ওই যে মাথাটা দেখতে পাচ্ছ, ওটা এই জায়গাটা ছিল, ওই জন্য এই জায়গাটা দেখো এরকম করা। আর এই মাথাটা হচ্ছে মনে হয় চেঞ্জ করে এই পাশে দিয়েছে, এই যে যেহেতু কাঠটা হয়তো এই জায়গাটা ভেঙে গেছে বা কোনো কিছু হয়েছে, ওই জন্য ওই পাশে দেওয়া হয়েছে, বটিটাতে লাগানো হয়েছে। বটিটা ধার কমে গেছে, কিন্তু বটিটা এখন কাজ চালানো যাচ্ছে, আর কি করা যাবে এখন যেহেতু নেই বটি, তো এই বটিটা দিয়ে এখন কাজ চালাচ্ছি।
সকালে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, সবারই কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেগুলো বাসন আছে সেগুলো মেজে নিচ্ছি, দেখতেই তো পারছো। তো সিঙ্কটা না সবসময় আমি খালি রাখারই চেষ্টা করি। সিঙ্কের মধ্যে ধরো এক গাদা বাসন পড়ে আছে, আর রান্না করতে করতে বলো বা এমনিও কোনো কাজ করতে করতে বাসনগুলো মেজে নিলে পারে না অনেকটা বাসন দেখবে হালকা হয়ে যায়, সিঙ্কে একদম ভর্তি বাসন থাকে না। তো আমি ওই জন্য খালি করে নিয়ে তারপর গ্যাসটা মুছবো। আর গ্যাসটা মুছতেও অসুবিধা হয় ওভাবে, সিঙ্কের মধ্যে এত বাসন পড়ে আছে, মাথায় একটা টেনশন হয় যে কখন বাসনগুলো মেজে উঠাবো আর কখন আছে সিঙ্কটা খালি হবে। তো ওই জন্য বাসনগুলো মেজেও নিচ্ছি, ধোয়াও হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। সকালে রুটি আর আলু পেঁয়াজ ভাজা খেয়েছি, আমার হাজব্যান্ডের তো আলু পেঁয়াজ ভাজা লাগবেই।
কালকে এগুলো পরিষ্কার করেছি, স্টাইলসগুলোকে পরিষ্কার করেছি। দেখো ওই দেওয়ালের মধ্যে তেল কাজটা ওটা তো যাবে না, তাও পরিষ্কার করেছিলাম। ওই ঘর ঝাড়ার যে লাঠিটা আছে সেটা দিয়ে পরিষ্কার করেছিলাম, তো ওটাতে যাচ্ছে না, ওটা কিছু করার নেই। ওই যে কোনাটার মধ্যে দেখতে পাচ্ছ কতটা, ওটা যাবে না। স্টাইলসগুলো পরিষ্কার করা যায় গো, কিন্তু ওইটা পরিষ্কার করা যায় না। রং তো রঙের ওপরে মানে আর অতটা লাঙলও আমি পাই না, তাও আমি করেছি যতটা পারি হাত যায় আর কি ততটা করেছি। এতটা অবধি তো হাত যায়, মানে স্টাইলসগুলোর অবধি তো হাত যায়, অতটা তো করতেই পারি, কিন্তু ওই উপরটায় করা যায় না। উপরটায় দেখো কতটা পরিমাণে আর কি তেল কাজটা ছিটেছে, তো যাই হোক, ওটা করতে পারিনি, ওটা হাত যতটুকু যাচ্ছিল ততটুকু করেছি, আর বেশি পারা যাচ্ছে না, পড়ে টরে গেলে পরে মুশকিল হয়ে যাবে। আর দেখো চকচক করছে দেখতে, আজকে খুব সুন্দর লাগছে। এই পুরাটাই করেছি, যতটা অবধি স্টাইলস দেখছো ততটা অবধি করেছি। আর রান্নাঘর এখন পরিষ্কার করে নিলাম মোটামুটিভাবে, মানে মোটামুটি না, ভালোভাবেই পরিষ্কার করে নিয়েছি। যে কি পরিমাণে রোদ্দুর দেখতেই তো পারছো। আর আমাদের যেহেতু কাচের জানলা, সবগুলো ঘরেই কাচের জানলা, তো প্রচণ্ড পরিমাণে আর কি রোদ্দুর আসে। কাঠের জানলা হলে না রোদ্দুরটা সেভাবে আসতো না, পর্দার ফাঁকা দিয়েও প্রচণ্ড পরিমাণে রোদ্দুর আসে। এত রোদ্দুর আসে সকালবেলা সাতটা আটটা থেকে একদম রোদ্দুর ঘরে ঢুকে যায়। আর আমাদের ঘরটাতে বিশেষ করে বেশি রোদ্দুরটা আসে, মানে সকালবেলা টাইমটাতে। আর হচ্ছে বিকালবেলা টাইমটাতেও রোদ্দুর সেভাবে থাকে না, এই দশটা এগারোটা বারোটার দিক থেকে আমাদের ঘরে রোদ্দুরটা চলে যায় প্রচণ্ড, মানে বিছানা টিছানা গরম হয়ে যায় বলতে পারো, এরকম রোদ্দুর আসে আমাদের জানলা দিয়ে। আর সামনের ঘর এখন যেহেতু ওই যে বললাম না, সামনের বাড়িটা বানিয়েছে দোতলা, না দোতলা, হ্যাঁ দোতলা তিনতলা বানিয়েছে। তো এখন হচ্ছে দেখে নিলাম একবার, কারণ ভুলও তো বলতে পারি, ওর জন্য দেখে নিলাম। হ্যাঁ, পেছন ঘুরলেই তো তাকালে পারেই বোঝা যাচ্ছে তিনতলা। তো তিনতলা ফাউন্ডেশন বানিয়েছে, এখনও ঘরটার বানায়নি। তো যাই হোক, এখন সামনের ঘরগুলোতে মানে রোদ্দুরটা সেভাবে আসছে না, ভালোই হয়েছে। কিন্তু আমাদের ঘরগুলোতে রোদ্দুর প্রচণ্ড পরিমাণে আর কি। দেখবে সামনে যদি দোতলা তিনতলা বাড়ি থাকে না, তাহলে রোদ্দুরটা একটু কমই আসে। তো কালকে তো ফার্স্ট এপ্রিল গেল, তো অনেকেই হয়তো এপ্রিল ফুল করেছো। আমরা ছোটোবেলায় খুব করতাম জানো তো, স্কুলে যখন পড়তাম, কলেজে যখন পড়তাম, বা এমনিও বড়োবেলায় মার সাথেও করতাম, যে মার সাথে বেশি আর কি মারতাম, ইয়ার কি মানে মানে কি, মাকে বলতাম মা মা দেখো রান্নার মধ্যে একটা কী যেন পড়ে গেল। তারপরে বলতাম যে মা দেখো বাইরে কে যেন ডাকছে তোমাকে, তারপর বলতাম কি এপ্রিল ফুল, এগুলো নিয়ে এপ্রিল ফুল করতাম। খুব একটা যে ভাইটাল কিছু নিয়ে এপ্রিল ফুল করবো সেরকম হয়নি, তো এগুলো নিয়ে এপ্রিল ফুল করতাম। তো ছোটোবেলার দিনগুলো আর কি মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় বড়োবেলায় সববেলায় করেছি, যদি মনে থাকতো যে ফার্স্ট এপ্রিল এপ্রিল ফুল করা যায় সেটাই বলছি। তো আমার কালকে মাথা থেকে চলে গেছে, আমার হাজব্যান্ডও আমাকে অনেক সময় করে এপ্রিল ফুল, তো কালকে আসলে ভুলেই গেছে, ও ভুলে গেছে আমিও ভুলে গেছি। ও নাহলে পরে করতে পারতাম, ওকে এপ্রিল ফুল করতাম, আমিও নিজেও এপ্রিল ফুল হতাম আর কি ওর কাছে। তো আমি একদম ভুলে গেছি, ও ভুলে গেছে। তারপর আমার ভাই আর কি ফোন করেছে রাত্রিবেলায়, করে বলছে যে মানে কোনো একটা ঘটনা বললো, তো আমি ভাবলাম যে সত্যি ঘটনা, আমি তো আবার বললাম এ মা তাই নাকি তাই নাকি বলছি, তো তারপরে বলে কি এপ্রিল ফুল। তো যাই হোক,
এখন ঘর ঝাড় দিতে চলে আসলাম। তো গরমকালে এই এক অসুবিধা কি বলতো, ঘর ঝাড়ার সময় ফ্যানটা না মানে না ছেড়ে তোমাকে ঘর ঝাড় দিতে হয়, আর ফ্যান ছাড়াও যায় না। এই ধুলাবালি দেখছো তো, ফ্যান ছাড়লে তো সেগুলো উড়ে যাবে, মানে সেটা ঘর ঝাড় দেওয়া না ঝাড় দেওয়া একই সমান হয়ে যাবে। কিন্তু শীতকালে সেই অসুবিধাটা ছিল না। কেন ছিল না বলো তো? শীতকালে তো ফ্যান ছাড়ার কোনো দরকারই ছিল না। তো গরমকালে ঘর ঝাড় দেওয়ার সময় আমি যেহেতু একটু কোনা টোনাগুলো আর কি পরিষ্কার করি, তো সেজন্য আর কি গরমে ঘেমেও যায় প্রচণ্ডভাবে এই ঘর ঝাড়াটার সময় বলতে পারো। তো যাই হোক, গরমকালেও ঘর ঝাড় দিতে হবে, শীতকালেও ঘর ঝাড় দিতে হবে। রান্নাঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই রাখা উচিত। রান্নাঘরে যেহেতু অগ্নিদেবতা থাকে, আমরা অগ্নিদেবতাকে তো পুজোই করি, তো সেজন্য রান্নাঘরটা সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখা উচিত। আর রান্নাঘরে কখনোই হচ্ছে এঁঠো বাসনপত্র জমিয়ে রাখা, রাত্রিবেলায় ধরো অনেকেই ইচ্ছা মানে হয় যে মানে ইচ্ছা করলো না এঁঠো বাসনপত্র জমিয়ে রাখলাম, এটা কখনোই করা উচিত না। রান্নাঘরে কখনো ঝাড়ুও রাখতে হয় না। আবার রান্নাঘরে আয়না বলো এগুলোও রাখতে হয় না, বাস্তুমতে তাই বলে, তাই তোমাদেরকে এটা বলে দিলাম। কথা বলতে বলতে পুজো দেওয়া হয়ে গেল।
স্নান করে চলে আসলাম, গরম জল দিয়ে স্নান করলাম জানো তো, ট্যাঙ্কির জলই এত গরম হয়ে আছে, তো গরম জল দিয়েই বলতে পারো স্নান করলাম, মানে গরমকালে গরম জল দিয়ে স্নান করলাম। আমাদের ট্যাঙ্কিটা না এমন জায়গায়, মানে হচ্ছে তোমার মানে সকাল থেকে একদম বিকাল ছটা পর্যন্ত যতখানি রোদ্রু থাকবে যতখানি অবধি ততক্ষণ অবধি একদম মানে ভালো রোদ্রু পায়, একদম ভালো মানে ভালোই রোদ্রু পায়। তো সেজন্য মানে বলতে পারো যে গরম জল দিয়েই স্নান করলাম। তো আজকে তো সকালবেলা থেকেই আর কি, সকাল সাতটা আটটা থেকেই রোদ্দুর এত উঠে গেছে, তখন থেকেই ট্যাঙ্কির জলটা গরমই ছিল। এখন যত বেলা বাড়বে তত তো আরও গরম হবে। তো এখন স্নান করলাম, মানে হচ্ছে কি মানে কি বলবো, গরম জল দিয়ে স্নান করছি বলতে পারো, এত গরম হয়ে আছে। তো এই সময় এরকমই হয়, বৈশাখ মাস জ্যৈষ্ঠ মাস তো এখনও পড়েই আছে, তখন যে কি হবে, মানে কুয়ার থেকে তোলা যায় কি বলো তো, কুয়ার জলটা এত নিচুতে চলে গেছে না, খুব অসুবিধা হয়। এখন খাওয়া দাওয়াটা করে নেব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো। বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনে নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night.